মিরাজ খান ও আরোহী মিমের ব্রেকআপ। তো মিরাজ খান আর আরোহী মিমের ব্রেকআপটা কেন হয়েছে, কী জন্য হয়েছে তা জানাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। চলেন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। মিরাজ খান ও আরোহী মিমের ব্রেকআপটা হয়েছে এই জন্য যে আরোহী মিম সাকিব সিদ্দিককে এখন পছন্দ করে, মিরাজ খানের সাথে ভালো কোনো ব্যবহার করে না, তার জন্য মিরাজ খান ও আরোহী মিমের সাথে ব্রেকআপটা হয়ে যায়। তো তাদের মাঝে একটু ঝগড়া বাজার কারণে আরোহী মিম মিরাজ খানের সাথে নাটক করা বন্ধ করে দিয়েছে, মিরাজ খানও আরোহী মিমের সাথে নাটক করা বন্ধ করে দিয়েছে বন্ধুরা। তো তোমরা তো জানোই আরোহী মিম, sakib siddique এবং মিরাজ খান তারা সবাই ফ্রেন্ড ছিল, কিন্তু হ্যাঁ, এই প্রেম করে তারা এখন তাদের মাঝে কোনো বন্ধুত্ব রয়েছে কিনা তা জানা যায়নি। কিন্তু বর্তমানে মিরাজ খান ও আরোহী মিম কোনো নাটক করতেছে না। আরোহী মিম ও মিরাজ খানের মধ্যে প্রেম করে এখন ঝগড়া বেজে গেছে। এখন বর্তমানে রিলেশনে আছেন আরোহী মিম ও sakib siddique. আরোহী মিম ও sakib siddique সুন্দর একটা রিলেশনে আছে বন্ধুরা। কিন্তু হ্যাঁ, মিরাজ খানের একটাই কথা, সুখে থাক আরোহী মিম সাকিব সিদ্দিককে ভালোবেসে। তো মিরাজ খানকে ব্যাকআপ করে মিরাজ খান ও আরোহী মিম দুজনের ব্যাকআপ হয়ে গেছে, এই জন্যই এখন বর্তমানে রিলেশনে আছেন sakib siddique ও আরোহী মিম। কবে বিয়ে করবেন আরোহী মিম ও sakib siddique তা জানা যায়নি এখনও, জানা গেলে আপনাদেরকে আমরা অবশ্যই জানাবো। তো দেরি না করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, আর ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ। তো বন্ধুরা, মিরাজ খানের সাথে ব্যাকআপ হয়ে গেল আরোহী মিমের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল।